অধিকার চাইতে গিয়ে যদি আমি সেখানে রাজাকার হয়ে যাই, তাহলে আমি কিভাবে সেই স্বাধীন দেশের একজন নাগরিক? এই যৌক্তিকটা কি কেউ দিতে পারবেন? কারণ আমি যদি সত্যি একজন নাগরিক হই বা আমি যদি একজন স্বাধীন দেশের একজন নাগরিক হই, তাহলে সেখানে তো আমার অধিকার চাওয়াটাও কিন্তু একজন যৌক্তিক একটা ব্যাপার। কারণ আমার অধিকার যদি যৌক্তিক কোনো অধিকার হয়, তাহলে সেটা 10 জনে বসবে, একটা সিদ্ধান্তে আসবে, তারপরে সিদ্ধান্ত হবে যে আমার অধিকারটা কি এটা মানানো, মানে আমার অধিকারটা কি মানা যায় নাকি মানা যায় না। এখন সেখানে যদি আমার সিদ্ধান্তকে যদি মানে কটাক্ষ করে যদি সেখানে বলা হয় যে আমি হচ্ছি মানে রাজাকার, তাহলে তো সেখানে আমি আমার দেশের একদম 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশ পাওয়া, সেই দেশের আমি একজন মানে সুষ্ঠু নাগরিক কোনোভাবে আমি ডিজার্ভ করতে পারি না। কিভাবে? কারণ সেটা যদি হয়, সেই দেশটা যদি মানে একতান্ত্রিক হয়, সেখানে তো আমি সাধারণ জনগণের কোনো বেলে নাই বললে চলে। তো এই জায়গাটা তো প্রত্যেককে ভাবতে হবে যে আমি যদি সত্যি এই দেশের একজন সঠিক নাগরিক হই, তাহলে তো আমি এই দেশেরই আমার মানে অধিকার চাওয়ার আমি এটা ডিজার্ভ করি, হ্যাঁ? সো এই জায়গাটা প্রত্যেককে আসলে মানে খুব নিখুঁতলি ভাবতে হবে। কারণ কোটা সংস্কার নিয়ে যদি এই কোটা যদি আপনার 65%, মানে 65% যদি আপনার বিভিন্ন খাতের উপর যদি কোটা বরাদ্দ থাকে, তাহলে বাকি 35% সাধারণ মানুষ, আপনি একটা কথা চিন্তা করেন, Bangladesh এ যদি 17 কোটি মানুষ থাকে, সেখানে যদি 5 কোটি মানুষের জন্য যদি কোটা বরাদ্দ থাকে 65%, সেখানে আপনি চিন্তা করেন বাকি আর মানে কত কোটি? 12 কোটি। বাকি 12 কোটি মানুষ কোথায় যাবে? বাকি 12 কোটি সাধারণ মানুষের চাকরি কে দিবে? এই জায়গাটা তো অ্যাটলিস্ট অন্তত প্রত্যেককে চিন্তা করতে হয়। কারণ হচ্ছে এরা স্টুডেন্ট তো মানে ছোটোখাটো মাথা নিয়ে চলে না। একজন স্টুডেন্ট সে সবসময় রানিং থাকে, স্টাডির উপরে থাকে, সে তো সব কিছু বুঝে তারপর সে আন্দোলন করতে নামে। সে তো সব কিছু বুঝে তার অধিকার নিয়ে সে আন্দোলন করে। একজন সরকারের বিরুদ্ধে, যে দেশের যে সরকারের মানে শাসনে চলে যে সমাজ, সে সরকারের বিরুদ্ধেই কেন আন্দোলন গড়ে তুলবে বা আন্দোলন করবে, এটা তো আসলে দু চারটিখানি কথা না। এটা নিঃসন্দেহে অনেক বড় একটা মানে অনেক বড় একটা সাহসের পরিচয়, তরুণের তরুণত্বতা সাহসের পরিচয়। কারণ সে তার অধিকার চাওয়ার জন্য সে আসলে মানে যখন দেখেছে যে এটা যৌক্তিক একটা অধিকার, সেই জন্য সে আসলে এইটার মানে ওই অধিকার চাওয়ার জন্য সে আসলে মাঠে নেমেছে। তাহলে বুঝতে হবে যে তার অধিকারের একটা ডিমান্ড আছে, এটাকে মূল্যায়ন করতে হবে, এই অধিকার নিয়ে আসলে ভাবতে হবে। তাহলে গিয়ে আসলে একটা সমাধান আসবে। এভাবে লাঠি টর্চারিং হচ্ছে, একজন একজনের উপরে কিন্তু মানে ঝাঁপিয়ে পড়তেছে, রক্তাক্ত হচ্ছে, এটা দেখতে খুব খারাপ দেখায়। এটা খুব খারাপ দেখায় না শুধু, এটা সারা পৃথিবীর চোখে কিন্তু Bangladesh এর রাজনৈতিক অঙ্গনটা একদম পচে যাচ্ছে। এবং এই যে স্টুডেন্টরা, এরা হচ্ছে আগামী দিনের আলো, এরা হচ্ছে আগামী দিনের মানে আগামী দিনের হচ্ছে মানে মানে সফলতার চাবিকাঠি। এরাই হচ্ছে চাবি। এরাই হচ্ছে কিন্তু আপনার মানে গদি আগামী দিনে থাকবে নাকি না থাকবে, সব কিছু চয়েস কিন্তু এই স্টুডেন্টের উপরে কিন্তু ডিমান্ড করে অনেকটাই। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু প্রত্যেককে ভাবতে হবে। অ্যাটলিস্ট অন্তত কোনো কিছু যদি কেউ দাবি করে, হ্যাঁ, বা সে যদি কোনোভাবে যদি কোনো কিছু যদি তার কাছে মনে হয় যে আমার এই জিনিসটা অধিকার, আমি এটা চাই, হ্যাঁ, সেটা নিয়ে ভাবতে হবে, সেটা নিয়ে প্রত্যেকের সাথে একটা আলোচনায় বসতে হবে। তারপরে সেই যৌক্তিক যদি মানে ডিমান্ডেবল হয়, তাহলে সেখানে একটা সমাধান আনতে হবে। এভাবে আমি বসে বসে দেখব আর সাধারণ জনগণ, সাধারণ স্টুডেন্ট মানে রক্তাক্ত হবে, এটা আসলে কোনোভাবে সুন্দর দেখায় না। একজন নেতা, তার অনেক দায়িত্ব থাকে। তার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে কিভাবে তার মানে কিভাবে তার সাধারণ জনগণ কিভাবে সেফ থাকবে। একটা দেশের সর্বপ্রথম কিন্তু এই জায়গাটা মানে সিকিউরিটি, মানে সেফটি সিকিউরিটি হচ্ছে সবার আগে। কিন্তু সেখানে আমার দেশের সেফটি সিকিউরিটি আমরা কোনোভাবে পাই না এবং পাই তো নাই, উল্টা আমরা যাদের কাছে সেফটি সিকিউরিটি পাবো, আমরা তাদের কাছে আমরা সবচেয়ে বেশি আহত হই। এর থেকে দুঃখ আর অন্য কিছু হতে পারে না। এটা আসলে খুব দুঃখজনক। এটা আসলে প্রত্যেককে ভাবতে হবে, কারণ এই জায়গাটা কিন্তু আমরাই আগামী প্রজন্ম স্টুডেন্টরা কিন্তু এই জায়গাটা ধরবে, তখনও কিন্তু সেই দিনটা আসবে। হ্যাঁ, এই দিনটাকে আপনি আপনার সে মানে ভয়ানক ইয়াকে, এটা কি কয়, ক্ষমতাকে আপনি এভাবে মানে অপব্যবহার করে আপনি কখনো ভাববেন না যে আপনি বেঁচে গেছেন। হ্যাঁ, আপনি অনেক বড় কিছু হয়ে যাচ্ছেন। এটা চিরন্ত ভুল। কারণ আপনার সেই আবার মানে এমন দিন আসবে যাদের উপর আপনি মানে লাঠি টর্চারিং করছেন, এই মানুষগুলো আবার ওই দিনে গিয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে তারাই কিন্তু মানে দ্বিতীয় সেশনে তারাই কিন্তু হাল ধরবে দিন শেষে। এই জায়গাটা কিন্তু আপনাকে দিন শেষে কিন্তু মানে খুব, খুব কঠিনভাবে ভেতর থেকে ভাবতে হবে যে আপনি অনেক বড় ক্ষমতাবান হয়ে আপনি আজকে ক্ষমতার মানে বড়াই দেখিয়ে আপনি লাঠি টর্চারিং করছেন, আপনি মাথা পাঠিয়ে দিচ্ছেন, আপনি মানে আহত করছেন, হত্যা করছেন। হ্যাঁ, আপনার ক্ষমতার বলে আপনি মানে বেঁচে যাবেন। আপনি এটাও মাথায় রাখতে হবে, আপনি এটাও মাথায় রাখতে হবে যে আপনার উপরে কিন্তু স্রষ্টা আছে। আপনি কিন্তু এক স্রষ্টার কিন্তু সৃষ্টি। আপনি একজন স্রষ্টার সৃষ্টি। হ্যাঁ, আপনাকে কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু ছাড় দিবে না। আপনার এই ছাড় কিন্তু সে ছাড় না যেটা আপনি চিরন্তর মানে নিজেকে লুকিয়ে রাখতে পারবেন। মাথায় রাখতে হবে প্রত্যেকটা জিনিসের মানে কি ফলাফল আপনাকে মানে দিতে হবে। আপনি যদি ভালো কিছু করেন, সেটারও ফল আপনাকে দিতে হবে। আপনি খারাপ কিছু করলে সেটারও ফল দিতে হবে। ফল আপনাকে দিতেই হবে, এটা মাথায় রাখতে হবে। সো এখন থেকে প্রত্যেককে বি কেয়ারফুল থাকতে হবে যে আসলে কোন জিনিস আমার জন্য ভালো, কোন জিনিস আমার জন্য খারাপ। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই জায়গাটা চিন্তা করলে হয়, আমার জন্য ভালো আর আমার জন্য খারাপ কোন জিনিস। Thank you very much.